প্লাজমা পদার্থের সবচেয়ে গরম অবস্থা, আর ক্রিস্টাল মানে স্ফটিক, সে তো একদম কঠিন আর গোছানো। ভাবুন তো, এই দুটো কি একসাথে থাকতে পারে? একদম বিপরীত দুটো জিনিস। আজকের এই আলোচনাতে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এটা সম্ভব হয়, আর সমাধান করব এক চৌম্বকীয় গলনের অদ্ভুত রহস্য। এই যে দেখুন, জলজলে প্লাজমার মধ্যে ভেসে আছে ধুলোর কণা দিয়ে গড়া একটা ক্রিস্টাল। দেখতে কি অদ্ভুত সুন্দর, তাই না? কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়। এত সূক্ষ্ম একটা জিনিসের উপর যদি প্রচণ্ড শক্তিশালী একটা ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করা হয়, তাহলে কি হবে? চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। তো প্রথমে বুঝতে হবে যে এই অদ্ভুত জিনিসটা আসলে কি, আর বিজ্ঞানীরাই বা কিভাবে পদার্থের একেবারে গোড়ার গঠন প্রক্রিয়া, মানে একটা জিনিস কিভাবে তৈরি হয়, সেটা নিজেদের চোখের সামনে ঘটতে দেখেন। সেই ফ্যাসিনেটিং বিজ্ঞানটাই এবার আমরা একটু জেনে নিই। আচ্ছা, একে বলা হয় ডাস্টি প্লাজমা, মানে ধূলিকণাযুক্ত প্লাজমা। এটা সাধারণ প্লাজমার মতোই, যেখানে ইলেকট্রন, আয়ন আর গ্যাস তো থাকেই, কিন্তু এর বিশেষত্ব হল এর মধ্যে চার্জ দেওয়া কঠিন ধূলিকণাও মেশানো হয়, আর এই ধূলিকণাগুলোই কিন্তু সবকিছুর মূলে। মজার ব্যাপার হলো কি জানেন, এই ধূলিকণাগুলো এক একটা সুপার অ্যাটম বা বলা যায় বড় সাইজের পরমাণুর মতো আচরণ করে। আর যেহেতু এগুলো বেশ বড়, তাই এদের খালি চোখেও দেখা যায়। এর ফলে কি হয়, বিজ্ঞানীরা পদার্থের জমে যাওয়া বা গলে যাওয়ার মতো একদম মৌলিক প্রক্রিয়াগুলো রিয়েল টাইমে একেবারে চোখের সামনে একটা একটা কণা ধরে ধরে দেখতে পারেন। পরীক্ষা শুরুর ঠিক আগে প্লাজমা ক্রিস্টালটা ছিল ঠিক এই রকম, একদম সুশৃঙ্খল। বড় করে দেখলে যেমন একটা গোছানো গঠন চোখে পড়ে, তেমনি কাছ থেকে দেখলেও এর প্রায় নিখুঁত ষড়ভুজাকার বিন্যাসটা বোঝা যায়, ঠিক যেন জমাট বাঁধা একটা কঠিন পদার্থ। তো এবার আসল পরীক্ষার পালা। বিজ্ঞানীরা এই নিখুঁত ক্রিস্টালটার উপর একটা ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করলেন। দেখা যাক কি হয়। তাহলে মূল প্রশ্নটা দাঁড়াচ্ছে, এই যে নিখুঁত ক্রিস্টালটা, এর উপর যখন ধীরে ধীরে চৌম্বক ক্ষেত্রের শক্তি বাড়ানো হবে, তখন এর শেষ পরিণতি কি হবে? এটা কি টিকে থাকবে নাকি ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে? পুরো পরীক্ষাটা কয়েকটা ধাপে ঘটেছিল। প্রথমে যখন কোনো ম্যাগনেটিক ফিল্ড ছিল না, তখন একটা স্থিতিশীল কঠিন ক্রিস্টাল ছিল। এরপর যেই চৌম্বক ক্ষেত্র বাড়ানো শুরু হলো, ক্রিস্টালটা ঘুরতে শুরু করল। শক্তি আরও বাড়ালে ঘূর্ণন আর বিশৃঙ্খলা দুটোই বাড়তে থাকল। আর একদম শেষে ক্রিস্টালটা গলে গিয়ে একেবারে তরলের মতো একটা অবস্থায় চলে গেল।
আচ্ছা, চলুন তাহলে রহস্যের প্রথম সূত্রটা খুঁজে বের করা যাক। চুম্বক ক্ষেত্র প্রয়োগ করার সাথে সাথেই ক্রিস্টালটা নড়তে শুরু করে।
চৌম্বক ক্ষেত্রের শক্তি যখন 0.512 টেসলাতে পৌঁছল, এখন ভাবুন এটা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের চেয়ে প্রায় 10,000 গুণ বেশি শক্তিশালী। তখন দেখা গেল পুরো ক্রিস্টালটা একটা কঠিন বস্তুর মতোই একসাথে ঘুরতে শুরু করেছে। এই পর্যায়ে অবশ্য ঘূর্ণনটা বেশ ধীর আর গোছানো ছিল। এরপর চৌম্বক ক্ষেত্র বাড়িয়ে যে 0.896 টেসলা করা হলো, সাথে সাথেই ঘূর্ণনের গতিও বেড়ে গেল।
বিশেষ করে বাইরের দিকের কণাগুলো অনেক দ্রুত ঘুরতে শুরু করল। রহস্যটা কিন্তু বেশ জমে উঠছে, তাই না? চৌম্বক ক্ষেত্র যখন 1 টেসলা, তখন গতি আরও বেশি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটা এখানেই লুকিয়ে আছে। খেয়াল করে দেখুন, ক্রিস্টালের সব অংশ কিন্তু এক গতিতে ঘুরছে না। ছবিতে যে লাল রঙের বাইরের অংশটা দেখা যাচ্ছে, সেটা ভেতরের নীল অংশের চেয়ে অনেক অনেক দ্রুত ঘুরছে। আর এই গতির পার্থক্যই আমাদের রহস্য সমাধানের মূল চাবিকাঠি। ঘূর্ণন তো দেখলাম, কিন্তু এর ফলে ক্রিস্টালের দশার কি কোনো পরিবর্তন হচ্ছে? চলুন এবার আমরা কঠিন শৃঙ্খলা থেকে তরল বিশৃঙ্খলার দিকে যাওয়ার প্রমাণগুলো একটু খুঁজে দেখি। কিন্তু ক্রিস্টালটা যে সত্যিই গলে যাচ্ছে, এই ব্যাপারে বিজ্ঞানীরা নিশ্চিত হলেন কিভাবে? শুধু চোখে দেখেই কি এটা বলে দেওয়া যায়, নাকি এর পিছনে আরও কোনো গভীর বৈজ্ঞানিক প্রমাণ আছে? এই দুটো ছবি পাশাপাশি দেখলেই গলনের ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, চৌম্বক ক্ষেত্র প্রয়োগের আগে প্রত্যেকটা কণার চারপাশে একটা সুন্দর গোছানো ঘর বা সেল ছিল, যা ওর কঠিন অবস্থাকে বোঝাচ্ছে। কিন্তু 1 টেসলা চৌম্বক ক্ষেত্রে সেই সেলগুলো কেমন বিশৃঙ্খল আর এলোমেলো হয়ে গেছে। এই যে শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে যাত্রা, এটাই গলনের সবচেয়ে স্পষ্ট প্রমাণ। বিজ্ঞানীরা কিন্তু শুধু চোখের দেখার ওপর ভরসা করেনি। তারা পেয়ার কোরিলেশন ফাংশন নামে একটা গাণিতিক পদ্ধতি ব্যবহার করেছেন। সহজ কথায় বলতে গেলে এই টুলটা দিয়ে মাপা হয় কণাগুলো কতটা সুশৃঙ্খলভাবে সাজানো আছে। ব্যাপারটা অনেকটা এরকম যে একটা লাইনে দাঁড়ানো মানুষ আর একটা এলোমেলো ভিড়ের মধ্যে পার্থক্য করা। এই টেবিলটাই দেখুন, চৌম্বক ক্ষেত্র যত বাড়ছে এই শৃঙ্খলাও তত কমে আসছে। আর 1.15 টেসলাতে গিয়ে গঠনটা প্রায় পুরোপুরি তরলের মতো বিশৃঙ্খল হয়ে যাচ্ছে। তো আমরা দেখলাম ক্রিস্টালটা ঘুরছে, আবার এটাও দেখলাম যে ওটা গলে যাচ্ছে। এবার সময় এসছে এই দুটো ঘটনাকে এক সুতোয় বাঁধার। চলুন এই গলনের রহস্যটা এবার সমাধান করে ফেলি। তাহলে মূল প্রশ্নটা হলো, এই ঘূর্ণনের জন্য ক্রিস্টালটা কেন এভাবে ছিঁড়ে যাচ্ছে? কেনই বা এর এত সুন্দর গোছানো গঠনটা ভেঙে পড়ছে? উত্তরটা হল ডিফারেন্সিয়াল রোটেশন, বা বলা যেতে পারে ভিন্ন গতিতে ঘোরা। সহজ কথায়, ক্রিস্টালের বাইরের অংশটা তার কেন্দ্রের চেয়ে অনেক বেশি দ্রুত ঘুরছিল। একটা উদাহরণ দিলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একটা ঘুরন্ত ভিনাইল রেকর্ডের কথা ভাবুন তো। একবার পুরোটা ঘুরতে রেকর্ডের কিনারার একটা বিন্দুকে কিন্তু কেন্দ্রের কাছাকাছি থাকা একটা বিন্দুর চেয়ে অনেক বেশি পথ যেতে হয়, তাই না? আর সেই কারণেই ওর গতিও অনেক বেশি থাকে। এই বার চার্টটা দেখলেই গতির পার্থক্যটা একদম পরিষ্কার বোঝা যায়। ডেটা বলছে ক্রিস্টালের বাইরের অঞ্চলের গতি ডান দিকের বার তার ভেতরের অঞ্চলের বামের বার গতির চেয়ে বহুগুণ বেশি ছিল। আর এই বিশাল গতির পার্থক্যই ছিল গলনের মূল কারণ। গতির এই বিশাল পার্থক্যের কারণে একটা শিয়ার ফোর্স, বা বলা যায় একটা টেনে ছিঁড়ে ফেলার মতো বল তৈরি হয়। এই বল ক্রিস্টালের কণাগুলোর মধ্যে যে বাঁধনটা থাকে সেটাকে ছিঁড়ে ফেলে, ঠিক যেভাবে আমরা একটা কাগজকে দুই দিক থেকে দুই গতিতে টেনে ছিঁড়ে ফেলি। আর এভাবেই ওই সুশৃঙ্খল ক্রিস্টালটা গলে যায়।
গবেষকরা তাদের গবেষণাপত্রে একদম এই সিদ্ধান্তেই পৌঁছেছেন। তারা বলছেন, চুম্বক ক্ষেত্রের কারণে তৈরি হওয়া এই ঘূর্ণনই ছিল ক্রিস্টাল গলে যাওয়ার প্রধান কারণ।
তাহলে একবার ভাবুন, যদি আমরা এক একটা পরমাণু দিয়ে ক্রিস্টাল বানাতে পারি আর তাকে ইচ্ছে মতো গলাতেও পারি, তাহলে ভবিষ্যতে পদার্থের আরও কোন কোন মৌলিক অবস্থা নিয়ে আমরা এভাবে গবেষণা করতে পারব? সম্ভাবনাটা কিন্তু সত্যিই অসীম।